একজন কেমার Roach একশো চুয়াল্লিশ বল খেলেছেন, সাতচল্লিশ রান করেছেন। ক্যারিয়ারের একশো পঞ্চাশতম ইনিংসে এসে ক্যারিয়ারের সবচেয়ে বড় ইনিংস সাতচল্লিশ রান করেছেন। এই একটা ইনিংস Bangladesh দলকে কি শিক্ষা দেয় না? Bangladesh এর তারকা ব্যাটসম্যান যারা টপ অর্ডার ব্যাট করেন তাদেরকেও কি শিক্ষা দেয় না? শিক্ষা দেয়। যখন West indies দুইশো একষট্টি রানে সাত উইকেট হারালো, তখন অনেকেই হয়তো ভেবে নিয়েছেন বা এই জায়গায় থেকে আপনি কি চিন্তা করবেন যে West indies সর্বোচ্চ তিনশো রান করবে, তিনশো দশ রান করবে, ওকে তিনশো বিশ রান করবে। কখনোই তো ভাববেন না যে চারশো পঞ্চাশ রান করবে দুইশো একষট্টি রানে সাত উইকেট হারানোর পর। আর সেই কাজটাই করে দেখিয়েছে West indies, আর সেই কাজটাই করে দেখিয়েছে কেমার Roach. হ্যাঁ, কেমার Roach দেখিয়ে দিয়েছেন টেস্ট ম্যাচটা কি, কেমার Roach দেখিয়ে দিয়েছেন টেস্ট ম্যাচটা কিভাবে খেলতে হয়, কিভাবে টেলেন্ডার হিসেবে অন্যকে সাপোর্ট দিতে হয়। কি দুর্দান্ত ব্যাট করেছেন, আমি দেখেছি। আমার মনে হয়েছে যে এই বিষয়টা নিয়ে কথা বলবো, এই জন্য ম্যাচটা দেখি, কেমার রোচের ব্যাটিংটা দেখি। হ্যাঁ, শেষের দিকে এসে একটু হাত খুলে খেলার চেষ্টা করেছেন, কিন্তু এর আগ পর্যন্ত কি দুর্দান্ত করেছেন। টেম্পারমেন্ট, সেখানে স্কিল দেখিয়েছেন, সেখানে অনেকক্ষণ পার্টনারের সাথে কথা বলে থাকার চেষ্টা করেছেন। যে চেষ্টাটা, এটাকে আপনার বাহবা দিতেই হবে। আমি কেন বলছি, Bangladesh এর সবশেষ ছয় টেস্ট অথবা চারটা টেস্ট যদি আপনি দেখেন, সেখানে কোনো ব্যাটসম্যানকে এতটা ডিটারমাইন্ড দেখা যায়নি, মনে হয়নি যে টেস্ট ম্যাচ খেলছেন। সেখানে একজন পেসার, যে পেসার কিনা ক্যারিয়ারের একশো পঞ্চাশতম টেস্ট ইনিংস খেলতে নেমেছেন, এবং একজন বোলার কখনোই এত বড় ইনিংস খেলেননি, এত বড় বল, এত বেশি বল একটা ইনিংসে খেলেননি, সেই কাজটা করে দেখেছেন। এবং সেই জায়গাতে পার্টনারশিপ করে যে ব্যাটসম্যান রয়েছে একজন, সেই ব্যাটসম্যানকে ভরসা দিয়ে পার্টনারশিপ করেছেন একশো চল্লিশ রানের রেকর্ড একটা পার্টনারশিপ। এর এই পার্টনারশিপেই কিন্তু রানটা চলে গেছে চারশো পঞ্চাশে, যেখানে তিনশো তিনশো বিশ হলে Bangladesh দল ম্যাচে থাকতে পারতো। Bangladesh দল হয়তো বা আড়াইশো তিনশো করলে ম্যাচে খুব ভালোভাবে থাকতে পারতো, একটা কম্পিট করা যেত। তারপরে বলা যায় যে এই রানটা করেছে যখনই তিনশো বিশ, সেখান থেকে সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো যখন হয়ে যাবে, তখন পাহাড় সময় একটা রান আপনার চোখের সামনে ভাসবে, তেমনটাই হয়েছে। এবং যেটা বলছিলাম যে Bangladesh এর ক্রিকেটাররা এই যে একশো চুয়াল্লিশ বল খেলেছেন একজন বোলার, Bangladesh এর একজন ব্যাটসম্যান সেটা খেলতে পারেন কিনা, সেটা খেলার মতো একটা মানে কি বলে এটাকে চেষ্টা দেখা যায় কিনা, সেটারই কিন্তু অপেক্ষা। আমি বললাম না যে আগে কখনো দেখা যায়নি, এর আগে আমি অনেকবার কথা বলেছি। Liton দাস হঠাৎ করে উইকেটে এসে ডাউন the wicket খেলবেন, মুশফিকুর রহিম সুইপ খেলবেন, অথবা সাদমান, জয়, জাকির বাইরে বল ফ্লিক করতে যাবে যাবেন অথবা বাইরে বল খেলে আউট হয়ে আসবেন, এটাই কিন্তু চিত্র হয়ে আছে Bangladesh ক্রিকেটের এবং এর জন্যই Test cricket এ উন্নতি হয় না। আমি ভারতের বিপক্ষে এবি ডিভিলিয়ার্স একটা ইনিংসের উদাহরণ দিয়ে বলেছিলাম যে Bangladesh দুই দিনে টেস্ট হেরেছে, এর কারণটা কি? Bangladesh দল এই যে টেস্ট মেজাজটা এটাই দেখাতে পারে না, কবে দেখাতে পারবে সেটাই এখন বড় প্রশ্ন। এক কেমার Roach Bangladesh দলকে শিক্ষা দিল যে এটা পার্টনারশিপের গেম, একটা ব্যাটসম্যান যদি থাকে উইকেটে তখনও একজন বোলার বা টেলেন্ডার এসে সেই ব্যাটসম্যানকে ভরসা দিতে পারেন। হ্যাঁ, আপনি বলতে পারেন Bangladesh তো ছয় উইকেট হারানোর পর দুর্দান্ত করেছে পাকিস্তানের মাটিতে, Liton এবং মিরাজ দুর্দান্ত পার্টনারশিপ করেছে, কিন্তু সেখানে কিন্তু এমন কোনো বোলার সঙ্গ দেননি, এমন কোনো বোলারের কাছে দেখা যায়নি। কখনোই দেখবেন না Taskin, শরীফুল, হাসান মাহমুদ অথবা কারু কাছে বিশ বল তিরিশ বল খেলেছেন। হ্যাঁ, হাসান মাহমুদ পাকিস্তানে একটা ইনিংসে দুর্দান্ত করেছেন, কিন্তু এটা সবার কাছে দেখা যায় না বা খুব কম দেখা যায়। আপনি বছরে দেড় বছর দুই বছর একবার দেখতে পারবেন, কিন্তু অন্য দেশের তারকারা এই কাজটা করে থাকেন। আপনি প্যাট কামিংসকে দেখতে পারেন, আপনি দেখতে পারেন Starc কে, যে টেস্ট চলছে সেখানে কিন্তু ভারতের এগেনস্টে একশোর বেশি বল খেলেছেন, যেখানে বিশ ত্রিশ বল টিকে থাকা কঠিন সেখানে একশো বেশি বল খেলেছেন Starc. এই যে নিবেদনটা, এই যে টেস্ট মেজাজটা, এই যে পেশেন্স, এই যে স্কিল, এটাই দরকার ব্যাটসম্যানদের জন্য অথবা যারা সঙ্গ দেবেন একজন ব্যাটসম্যানকে তাদের কাছে। এবং সেই কাজটা চোখে আঙুল দিয়ে দেখালেন কেমার Roach. Bangladesh দল এতদিন শিক্ষা নিতে পারেনি বা শিক্ষা নিতে চায় না, এখন পারে কিনা সেটা দেখার অপেক্ষা। যদি পারে তাহলে হয়তো বা এই টেস্টে ভালো কিছু হলেও হতে পারে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাবো। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব ফলো রাখবেন।